আসসালামু আলাইকুম। উনিশে জানুয়ারি বিএনপি জিয়াউর রহমানের জন্মদিন উপলক্ষে পোস্টার ডিজাইন চেয়েছেন। আমি পোস্টার ডিজাইনের plp file share করব আপনাদের সাথে। plp file download করার জন্য চারটি পাসওয়ার্ড লাগবে। পাসওয়ার্ড পাওয়ার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন। কিছুক্ষণ পর পর শো করবে পাসওয়ার্ডগুলো। পোস্টার ডিজাইন করার জন্য পিক্সেল ল্যাব নামে একটি অ্যাপ প্রয়োজন হবে। আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন অথবা আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে নেবেন। যাদের ফোনে plp file show করে না তারা আমি ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে পিক্সেল ল্যাবের ওল্ড ভার্সনটি ডাউনলোড করে নেবেন। ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি পিক্সেল ল্যাব অ্যাপটি ওপেন করে নিচ্ছি। নেওয়ার পর এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর দেখতে পাচ্ছেন টি ডট, এই টি ডটে ক্লিক করে দিবেন। ওপেন ডট plp ফাইলে ক্লিক করে দিবেন। উপরে দেখতে পাচ্ছেন plp নামে একটা অপশন, জাস্ট plp তে ক্লিক করে দিবেন। করার পর আপনি সঠিক চারটি পাসওয়ার্ড দিয়ে যে plp ফাইলটি ডাউনলোড করেছেন সেটা খুঁজে আপনার ফোনে বের করে নেবেন। আমারটা আমি খুঁজে বের করে নিয়েছি। জাস্ট এটার উপর ক্লিক করে দিবেন, ওপেনে ক্লিক করে দিবেন, ব্যাক দিয়ে ফিরে আসবেন। আপনার ডিজাইনটা অলরেডি চলে এসেছে, এখানে দেখতে পাচ্ছেন। আপনার ছবি চেঞ্জ করতে পারবেন, আপনার নেতাকর্মীর ছবি চেঞ্জ করতে পারবেন, আপনার ছবি চেঞ্জ করতে পারবেন, পদবি চেঞ্জ করতে পারবেন। আপনার মতো আপনি এখানে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো আমি কীভাবে নেতাকর্মীর ছবি চেঞ্জ করবেন জাস্ট আমি আপনাদের দেখে দিচ্ছি। নেতাকর্মীর ছবি চেঞ্জ করার জন্য প্লাস এখানে জাস্ট প্লাস এখানে ক্লিক করবেন, ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন। অবশ্যই আপনার নেতাকর্মীর ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটো থাকতে হবে। যদি না জানেন তাহলে ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে ভিডিওটা দেখে নেবেন, তাহলে খুব সহজে আপনি নেতাকর্মীর ছবি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিতে পারবেন। জাস্ট একটা ভিডিওই আপনি জাস্ট দেখে নেবেন, তাহলে আপনার আর কীভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে আপনাকে দেখতে হবে না। জাস্ট দেখানোর জন্য আমি এই ছবিটা নিয়ে নিচ্ছি আপনাদেরকে জন্য। দেখতে পাচ্ছেন অলরেডি চলে আসছে ছবিটা। জাস্ট আমি এখানে জাস্ট বসে দিচ্ছি। দেখতে পাচ্ছেন অলরেডি বসে গেছে। আগে ছবিটা রিমুভ করার জন্য লেয়ার এখানে ক্লিক করবেন, করার পর এটা লক করে দিবেন, আগেটা জাস্ট ডিলিট করে দিবেন। দেখতে পাচ্ছেন এখন ছবিটা সুন্দরভাবে বসে গেছে। এইভাবে আপনার নেতাকর্মীর ছবি বসিয়ে নেবেন। আমি আরেকটা আপনার নেতাকর্মীর ছবি আপনার এখানে বসিয়ে দিচ্ছি। জাস্ট প্লাস এখানে ক্লিক করে দিচ্ছি, ফ্রম গ্যালারিতে ক্লিক করে দিচ্ছি। আপনারা আপনার ছবি ব্যাকগ্রাউন্ড রিমুভ এবং সব কিছু ওকে করে নেবেন। করার পরে এখানে জাস্ট আপনি বসিয়ে দিবেন। আমি আরেকটা নেতাকর্মীর ছবি আপনাদের নিয়ে আসার জন্য দেখতে পাচ্ছেন এখানে চলে আসলাম, লেয়ার ক্লিক করে বসিয়ে দিচ্ছি। জাস্ট আপনার তো আপনি ছবিটা এখন ছোট বড় করে বসিয়ে দিবেন। আমারটা অলরেডি বসিয়ে দিয়েছি। লেয়ার ক্লিক করে আগের ছবিটা ডিলিট করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন অলরেডি বসে গেছে। আর একটা বিষয় এখানে দেখতে পাচ্ছেন ছবি নিচে ব্লার করা, এটা অনেকে পারে না। আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা ভিডিও দেওয়া আছে, এই ভিডিও দেখে নেবেন, তাহলে ছবি নিচে সুন্দরভাবে আপনি ব্লার করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আপনার ছবিটা সেমভাবে চেঞ্জ করে নেবেন। আমার ছবি চেঞ্জ করার জন্য প্লাস এখানে ক্লিক করে দিচ্ছি, ফ্রম গ্যালারিতে ক্লিক করে দিচ্ছি, ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিয়ে নেবেন। আপনার একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা, আমার জাস্ট আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটো নিয়ে নিচ্ছি জাস্ট আপনার দেখানোর জন্য।
আমার এই ছবিটা নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন অলরেডি ছবিটা চলে আসছে। আপনার আপনার মতো বসিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন আমারটা অলরেডি বসে গেছে। তো আগে ছবিটা রিমুভ করার জন্য লেয়ার করে ক্লিক করে দিচ্ছি, ছবিটা লক করে দিচ্ছি, আগেরটা রিমুভ করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে অলরেডি বসে গেছে। নাম চেঞ্জ করার জন্য লেয়ার করে ক্লিক করে দিবেন। করার পর এখানে আপনার নামটি বের করে নেবেন। যেহেতু আমার নামটি আমি চেঞ্জ করতে চাচ্ছি না, এজন্য আমি এই নামটা রাখতে চাচ্ছি, এজন্য ওকেতে ক্লিক করে দিয়েছি। দেখতে পাচ্ছেন নামটি এখন আপনি বসিয়ে দিবেন। আপনার পদবি চেঞ্জ করার জন্য ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর এডিটরে ক্লিক করে নেবেন। করার পর এখানে আপনার পদবিটা খুঁজে বের করে নেবেন। তো কলম এখানে ক্লিক করে এখানে আপনার আপনার পদবিটা বসিয়ে দেবেন। যেহেতু আমার কোনো পদবি নেই, এর জন্য আমি ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর এটি রাখতে যাচ্ছি, জাস্ট ওকেতে ক্লিক করে দিচ্ছি। আপনি এখানে আপনার মতো আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনার জেলার না নেতা কর্মীর ছবি দিতে পারবেন। আপনার অনেক নেতা কর্মীর ছবি আপনি আপনি চেঞ্জ করে নেবেন। এখানে অনেকগুলো লেয়ার দিয়েছে, আপনার মতো আপনি কাস্টমাইজ করে নেবেন। আমারটি অলরেডি সংক্ষিপ্তভাবে কাস্টমাইজ করা হয়ে গেছে। পোস্টারটি কীভাবে সেভ করবেন, সেভ করার জন্য উপরে দেখতে পাচ্ছেন মেনুতে একটা আইকন, জাস্ট মেনুতে আইকনে ক্লিক করে দিবেন, সেভ ইজ ইমেজে ক্লিক করে দিবেন, কাস্টমার ক্লিক করে দিবেন, আলটাতে সিলেক্ট করে দিবেন, সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিবেন। পোস্টারটি কিছুক্ষণের ভিতরে সেভ হয়ে যাবে। ভিডিওটি যদি একটু হলেও ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখতে পাচ্ছেন পোস্টারটি সেভ হচ্ছে, জাস্ট দশ সেকেন্ডের মতো সময় লাগতে পারে। অলরেডি পোস্টারটি সেভ হয়ে গেছে। ভিডিওটি যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট করে পাশে থাকবেন পরবর্তী কোনো ভিডিও পাওয়ার জন্য।